সত্যি ভাই, এটাই আমাদের ভারতবর্ষ। যে গ্রামকে এতদিন ভারতবর্ষের শেষ গ্রাম বলা হতো, সেই গ্রামকে এখন ভারতবর্ষের প্রথম গ্রাম বলা হয়। এই হচ্ছে সেই মানাগাঁও। এই হচ্ছে কিন্তু ভীমপুল, আর এই একটা শিলায় কিন্তু পুরো পুলটা তৈরি করা হয়েছিল। লিটারালি বলছি, নিজেকে না খুব লাকি মনে হচ্ছে, কুড়ি দিনের মধ্যে দুটো ধাম সম্পন্ন করলাম, পুরী আর badrinath. ফাইনালি কিন্তু হরিদ্বার গঙ্গায় এসে পড়েছি, মানে আর কি পাউরি ঘাট হচ্ছে ঠিক কিন্তু ওই সাইডটাই, আর আমরা জাস্ট এদিক দিয়ে এন্ট্রি করলাম।
তো চলুন আজ আপনাদের নিয়ে যাব ভগবান বিষ্ণুদেবের একটি মন্দির শ্রী badrinath dham দর্শনে। তো আপনাদের প্রথমত বলে রাখি, উত্তরাখণ্ডের ছোট চারধাম এবং ভারতবর্ষের বড় চারধামের মধ্যে অন্যতম ধাম হচ্ছে কিন্তু এই badrinath বা বদ্রীনারায়ণ মন্দির। উত্তরাখণ্ডের চামোলি জেলার গাড়োয়াল পর্বত অঞ্চলে অলকানন্দা নদীর তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার দুশো আশি ফিট উচ্চতায় নর ও নারায়ণ পর্বতের মাঝে অবস্থিত এই badrinath বা বদ্রীনারায়ণ মন্দির। আজ আপনাদের জানাবো Badrinath এর পাশাপাশি badrinath থেকে প্রায় চার থেকে পাঁচ কিলোমিটার দূরত্বে অবস্থিত মানাগাঁও এবং বসুন্ধরা ওয়াটারফল কীভাবে ঘুরে দেখবেন সে সমস্ত বিষয় নিয়ে কিন্তু রয়েছে আজকের এই ভিডিওটা। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন।
Good morning guys, good morning from Sitapur bus stand. তো থাম্বনেল দেখে তো বুঝতে পেরে গেছো যে কোন পর্বে আমরা এসে গেছি। তো চলো তোমাদের স্বাগত জানাই আবার একটি নতুন ভিডিওতে। তো চলো এখান থেকেই আজকে Badrinath এর পর্বটা শুরু করা যাক। তো চলো আপাতত বাসে উঠবো। বাস কিন্তু আমরা অনলাইন টিকিট বুকিং করিনি, অফলাইন করলাম। তো তোমরা যদি এসো তাহলে কিন্তু বাসের টিকিটটা অনলাইন বুক করো, নাহলে কিন্তু সিট পাওয়া বহুত মুশকিল হয়ে যাবে। আমরা কিন্তু খুব কষ্টে তিনটে সিট ম্যানেজ করেছি, ব্যাক সিটগুলো। তো চলো বাসে উঠি আপাতত। সময় হচ্ছে প্রায় আটটা বেজে চব্বিশ মিনিট, আর আপাতত গাড়ি কিন্তু গুপ্তকাশি চলে এসেছে। আর প্রায় এখানে আসতে সময় লাগলো এক ঘন্টা মতো। আপনারা যদি বাসে জার্নি করতে না পারেন তাহলে কিন্তু এই গুপ্তকাশি থেকেই শেয়ারিং ট্যাক্সি পেয়ে যাবেন। তো ভাড়া সম্ভবত ওই হাজার থেকে বারোশো টাকার মধ্যে থাকবে। আপাতত কিন্তু এই রেস্টুরেন্টে থেমেছিল বাস, আর এখান থেকে ম্যাগি খেয়ে নিলাম আর একটা বিস্কুট নিয়ে নিয়েছি। এখান থেকে রুদ্রপ্রয়াগের দূরত্ব হচ্ছে আট কিলোমিটার, আর সম্ভবত রুদ্রপ্রয়াগ থেকেই Badrinath এর রুটটা ডাইভার্ট হবে। রুদ্রপ্রয়াগ থেকে কিন্তু রোড ডাইভার্ট হয়ে উপরের দিকে চলে যাচ্ছে badrinath যাওয়ার জন্য। এখান থেকে badrinath কিন্তু এখনও প্রায় একশো পঞ্চান্ন কিলোমিটার মতো দূরত্ব রয়েছে। আর তোমাদের তো এই বাসের ভাড়া বলা হয়নি সেরকমভাবে, তো আমাদের কিন্তু ভাড়া পড়েছে মাথা পিছু প্রায় সাড়ে ছশো টাকা করে। কিন্তু এটা যেহেতু অফ সিজন তাই কম, যদি এটা সিজনে হতো তাহলে প্রায় আটশো থেকে হাজার টাকা মতো ভাড়া হতো অফলাইন। আর অনলাইন যদি হয় তাহলে কিন্তু এখন বর্তমানে আটশো থেকে হাজার, আর সিজন যখন চলে তখন কিন্তু হাজার বারোশো পড়ে যায়। আবারও কিন্তু একটা রেস্টুরেন্ট থেকে দাঁড়িয়ে পড়েছে গাড়ি, মানে বাস। আর সময় হচ্ছে একটা বিয়াল্লিশ, মানে পৌনে দুটো। তো লাঞ্চ কিন্তু কমপ্লিট হয়ে গেল, রুটি আর সবজি খেলাম। মানে এখানে কিন্তু ভাত জিনিসটা দেখতে পেলাম না। তো আবারও কিন্তু বাস ছাড়বে, তো উঠে যায় বাসে, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। শুনেছি Badrinath এর রুটটা নাকি খুব ভয়ঙ্কর, কিন্তু এখনও সেরকম ভয়ঙ্কর রুট কিন্তু আমি দেখতে পাইনি। আর কিছুটা রাস্তা কিন্তু আমি ঘুমিয়ে পড়েছিলাম, তো এবার থেকে দেখবো এবং তোমাদেরও দেখাবো। তো গাইজ রুটি সবজির দাম নিল কিন্তু দেড়শো টাকা প্লেট, তবে খাবারটা জাস্ট ভালোই লাগলো। ভয়ানক রাস্তা হলো হচ্ছে কিন্তু এগুলোই, দেখো জাস্ট পুরো রাস্তাটাই কিন্তু ডেঞ্জারাস রোড ভাই। দেখো জাস্ট উপরটা দেখুন, দশ কিয়ারে নামছে এই জায়গায়। ইতিমধ্যে কিন্তু একটি টানেলের মধ্যে দিয়ে আমরা যাব। তো এই হচ্ছে কিন্তু যোশীমঠ। তো এখানে কিন্তু সমস্ত গাড়িগুলো দাঁড়িয়ে রয়েছে, কারণ রেজিস্ট্রেশন চেক করা হচ্ছে। হরে কৃষ্ণা। তো গাইজ ফাইনালি কিন্তু বাস স্ট্যান্ড বা ট্যাক্সি স্ট্যান্ড যেটা বলতে পারো Badrinath, সেখানে কিন্তু পৌঁছে গেছি। তো আপাতত এবার কিন্তু আমাদেরকে হোটেল খুঁজতে হবে। তো দেখি বাজেটের মধ্যে কোথায় হোটেল পাওয়া যায়। এখানে কিন্তু সাতশো আটশো তো হোটেল বলছে, তো কিছু হোটেলে গিজার রয়েছে বা কিছু হোটেলে গিজার নেই, তো স্নান করতে আমাদের অসুবিধা হবে, তো গিজার দেখে নিতে হবে। তো দেখা যাক, কিছু হোটেল দেখবো তারপর নেবো আর কি। তো তোমাদেরকেও সঠিক ইনফরমেশান দেবো হোটেল কোথায় নেওয়া যাবে বাজেটের মধ্যে। তো মন্দিরের রাস্তা কিন্তু হয়ে যাচ্ছে এই ট্যাক্সি স্ট্যান্ড থেকে বেরিয়ে লেফট সাইডে। তো চলো এগোনো যাক। আবার কিন্তু বাস স্ট্যান্ডে আসলাম, আর আমাদের মেদিনীপুরে কিন্তু কিছু দাদাদের পেয়ে গেছি, তো তাদের সঙ্গে আর কি কথা হলো। তো একসঙ্গে কিন্তু প্রথমত এখনই মানাগাঁও ঘুরতে যাবো। সন্ধে বেজে গেছে প্রায় সাড়ে ছটা, ছটা বেজে চল্লিশ মিনিট। এখন কিন্তু মানাগাঁওয়ের জন্য গাড়ি বুক করবো। তো এই টাইমে কিন্তু প্রথমত মানাগাঁওটা ঘুরে নেবো। চলো ফাইনালি কিন্তু মানাগাঁও চলে এসেছি। তো এই মুহূর্তে কিন্তু এন্ট্রি করছি। এই হচ্ছে কিছু এন্ট্রান্স, এই হচ্ছে কিছু এন্ট্রান্স। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। আমরা ভেবেছিলাম কালকে আসবো, তো ওই দাদাগুলো বলছে যে কালকে সকাল সাতটা থেকে আটটা অবধি লাস্ট বাস চলে, তখন কিন্তু আর আসা যাবে না। আবার একটা দিন থাকলে কিন্তু অসুবিধা হয়ে যাবে, যেহেতু বর্ষা আর এখানে কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট ঘটছে, তার জন্য রিস্ক নিতে চাইছি না। এই মানাগাঁওয়ে কিন্তু প্রচুর রেস্টুরেন্ট রয়েছে, তাছাড়াও প্রচুর কিন্তু গেস্ট হাউস রয়েছে, সেগুলোতে চাইলে তো তোমরা থাকতে পারো। ঠিক এই জায়গায় চলে এসেছি, আর এখান থেকে কিন্তু তোমাদেরকে অলকানন্দা নদী এবং সরস্বতী নদীর কিন্তু সঙ্গমটা তোমাদের দেখাচ্ছি। সামনে যে সঙ্গমটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু হচ্ছে সেই সঙ্গম। তো গাইজ আপাতত কিন্তু এই রাস্তা ধরেই যাচ্ছি। তো চলো সামনের দিকে গিয়ে যে ভিউটা আসছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এবং এই মানাগাঁও যে জায়গাগুলো রয়েছে এখনও কিন্তু আমরা সেই স্পটে যেতে পারিনি, লাইটও প্রায় কমে গেছে। তো দেখা যাক আজকে দেখা যায় কি, তবে দেখবো যেভাবে হোক আজকে কমপ্লিট করবো মানাগাঁওটা, কারণ কাল সকালে বাস ধরতে হবে, কারণ এখানকার পরিস্থিতি খুব খারাপ, থাকলে কিন্তু আমাদের প্রচুর রিস্ক হয়ে যাবে।
তো গাইস শুনতে পাওয়া যায় যে এই সরস্বতী নদীর জল কিন্তু ডিরেক্ট পাতালে চলে যায়, তবে আমি এটা জানি না সত্য কি বা মিথ্য, এই নিয়ে আমি ব্যাখ্যাও করতে চাইছি না।
आप भी यार, मैं भी आ जाऊँ तेरे ब्लॉग में यार।
হ্যাঁ भैया, कहाँ से हो भैया?
दिल्ली से,
दिल्ली। दिल्ली में कहाँ रहते हो?
दिल्ली रजौरी गार्डन।
हर ब्लॉग में मेरा दिल्ली वाले ही निकल जाते हैं।
<laughs> आप कहाँ से हो?
ठीक है, मैं वेस्ट बंगाल।
अच्छा, बहुत बढ़िया। किस नाम से भाई ब्लॉग?
Vlogger Abhay, Vlogger Abhay, Abhay.
किस नाम से? blogger M A.
হ্যাঁ
Okay भाई, मिलते हैं, ठीक है, डालना ही ब्लॉग।
চলো। সত্যি ভাই এটাই আমাদের ভারতবর্ষ। যে গ্রামকে এতদিন ভারতবর্ষের শেষ গ্রাম বলা হতো, সেই গ্রামকে এখন ভারতবর্ষের প্রথম গ্রাম বলা হয়। এই হচ্ছে সেই মানাগাঁও। তো এখানে গাইস কিন্তু এখানে লেখা রয়েছে ভীমপুল। এই ভীমপুল হচ্ছে এটাই। এই বিষয়ে কিন্তু হিন্দিতে বিষয় লেখা আছে। তো দাদা কিছু বলবে বিষয়ে, তো বলো দাদা।
পাণ্ডবরা যখন স্বর্গে গিয়েছিল ওই সময় এই সরস্বতী নদী পার হওয়ার জন্য ওই বিশাল বড় আকৃতির একটা পাথর নিয়ে এই ফুলের উপরে রেখেছিল, আর স্বর্গরা পাণ্ডবরা স্বর্গে গিয়েছিল।
হ্যাঁ গেছিল। তো গাইস দেখুন একটা শিলাকে কিভাবে একটা পুল বানানো হয়েছে, একটা শিলা দিয়ে কিভাবে একটা পুল বানানো হয়েছিল। এই হচ্ছে সেই শিলা, এই হচ্ছে কিন্তু ভীমপুল। আর এই একটা শিলাই কিন্তু পুরো পুলটা তৈরি করা হয়েছিল। পঞ্চপাণ্ডব কিন্তু এই পুল পার হয়ে কিন্তু স্বর্গের রাস্তা ধরে স্বর্গে গেছিল। আপাতত কিন্তু এই সাইড দিয়ে এলাম আমরা, মানে সরস্বতী নদীর যে ভীমপুলটা রয়েছে সেদিক দিয়ে এলাম। এবং এই রাস্তাটা যেদিকে যাচ্ছে দেখছেন, এটা কিন্তু এই রাস্তা ধরে কিন্তু পঞ্চপাণ্ডব স্বর্গে গেছিলেন। আর এই এই রাস্তা ধরে কিন্তু গেলে রোহিণী ওয়াটারফলও দেখা যাবে কিছুটা যাওয়ার পর। সম্ভবত চার থেকে পাঁচ কিলোমিটার ট্রেক করতে হবে। তো এই রাতের অন্ধকারে তো আমাদের যাওয়া পসিবল না, তো আমরা কিন্তু আবার এখন নিচের দিকে নেমে যাব এবং গিয়ে badrinath দর্শন করব। এই সরস্বতী নদী এখানেই পাতালে চলে যাচ্ছে, এটা বলার একটাই রিজন হচ্ছে, যেটা হচ্ছে কি, এই সরস্বতী নদী কিন্তু ঝর্ণা থেকে যে যে পড়ছে সেখানে কিন্তু পাতালে ঢুকে যাচ্ছে। আর এই নদীর কিছুটা জল যেটা যাচ্ছে সেটা কিন্তু গিয়ে মিশছে অলকানন্দায়। আর অলকানন্দার নাম মিশে কিন্তু সেই নদীর কিন্তু আলাদা কোনো নাম হচ্ছে না, সেটা কিন্তু অলকানন্দা নামেই বয়ে যাচ্ছে। এই জন্য কিন্তু এই নদীর জল পাতালে যায়, এটাই মানা হয় আর কি।
আপনাদের বলে রাখি, এই মানাগাঁওয়ে কিন্তু গণেশ গুফা বলে একটি জায়গা রয়েছে, যে গুফায় বসে গণেশজি মহাভারত লিখেছিলেন।
তো গাইজ ফাইনালি কিন্তু badrinath এসে বসেছি। আর badrinath এ কিন্তু আপাতত খাওয়া দাওয়াটা করলাম রাত্রের। আর হোটেল কিন্তু নিয়েছি, হোটেল ভাড়া পড়েছে আটশো টাকা। তো চলো তোমাদের একটু হোটেলটা দেখিয়ে দিই আর রুমটা দেখিয়ে দিই। আর ঠান্ডা কিন্তু প্রচণ্ড পড়ছে, তো সকালে কিন্তু আমরা দর্শন করে আবার বাস ধরবো। আর আজকে তো মানাগাঁওটা দেখালাম তোমাদের, তো কাল badrinath টা দেখাবো সকালে, তারপরে কিন্তু বাস ধরে নেবো আমরা। তো সঙ্গে থাকো, দেখতে থাকো vlogger Abhay ইউটিউব চ্যানেল। চলো হোটেলটা দেখাই।
দুদিন তিন দিন লাগবে।
তো গাইজ এই হচ্ছে কিন্তু রুম,
তিনজনের কিন্তু বেড রয়েছে, তোমরা যদি চাও এখানে পাঁচজনও ঘুমাতে পারবে, এরকম এরকম জায়গা আছে আর কি। আর রুমের কন্ডিশন বেশ ভালোই আছে, টয়লেট হচ্ছে ওটা। তো <coughs> চলো আপাতত গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকাল চারটে নাগাদ। তো গাইজ হোটেল থেকে কিন্তু বেরিয়ে পড়েছি দর্শনের জন্য, তো মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি এই রাস্তা ধরে। আর এখন কিন্তু টেম্পারেচার পড়ছে বারো ডিগ্রি, তো ঠান্ডা কিন্তু ভাই মারাত্মক লাগছে। আর সকাল বাজছে এখন পাঁচটা পঁচিশ, তো দেখি কতক্ষণ লাগে দর্শন সম্পন্ন করতে, তারপর কিন্তু আমরা বাস ধরে নেব, কারণ এখানকার পরিস্থিতি খুব খারাপ, প্রচণ্ড ধস নামছে। একবার যদি আমরা আটকে যাই তাহলে বাড়ি ফিরতে এক এক মাস সময় লেগে যাবে, তার জন্য অতটা রিস্ক নেবো না, আজকে আমরা বেরিয়ে পড়বো। তো চলো মন্দিরের দিকে এগিয়ে যাই, মন্দিরটাকে তোমাদের দেখাই। মন্দির দর্শনের জন্য আসলে কিন্তু রেজিস্ট্রেশনের যে সার্টিফিকেটটা পাওয়া যায়, মানে রেজিস্ট্রেশন করার পর, সেটা কিন্তু অবশ্যই নিয়ে আসবে মন্দিরে, কারণ এখানে কিন্তু চেক করা হচ্ছে। তো আমরা শুনতে পেলাম, তার জন্য কিন্তু তার আগে বসে গেছি, আনতে ভুলে গেছিলাম, তার জন্য একজনকে পাঠিয়েছি আনতে, আনছে, তারপর আবার মন্দিরের দিকে যাব। তো অবশ্যই তোমরা এলে এই ভুলটা করো না। তো গাইস তপ্তকুণ্ড কিন্তু এদিকে, শ্রী বদ্রীনাথ টেম্পলও কিন্তু এদিকে যাওয়ার রাস্তা দেখাচ্ছে, কিন্তু বর্তমানে কিন্তু এদিক দিয়েও যাওয়া যাচ্ছে। আর চলো এদিক দিয়ে না গিয়ে আমরা এদিক দিয়ে বেরোবো। তো গাইস ফাইনালি কিন্তু শ্রী badrinath dham কিন্তু আমি এসে পৌঁছেছি। আমার ঠিক সামনে হচ্ছে শ্রী badrinath dham, দেখুন আপনারা একটু। তো গাইস আমি কিন্তু ঠিক উনিশ দিন আগে পুরী থেকে প্রতিজ্ঞা নিয়েছিলাম যে এই বছরের মধ্যে চার ধাম সম্পূর্ণ করবো, তার মধ্যে কিন্তু প্রায় দুটো মতো কমপ্লিট হয়ে যাচ্ছে আজ, মানে কুড়ি দিনের মধ্যে কিন্তু আমি দুটো ধাম সম্পূর্ণ করলাম, বাকি দুটো পড়ে থাকছে, সেটা কিন্তু এই দু হাজার চব্বিশের মধ্যে সম্পূর্ণ করবো। দর্শন করে কিন্তু বেরোলাম, প্রায় পনেরো মিনিট, দশ থেকে পনেরো মিনিট সময় লাগলো, মানে একদমই ফাঁকা বর্ষার জন্য, মানে যে কন্ডিশন চলছে এখানে তার জন্য কিন্তু প্রচুর দর্শনার্থী আসছে না এখন, সেই সেই কারণবশত কিন্তু আমরা প্রচণ্ড ফাঁকা পেলাম। আর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু দর্শন সম্পূর্ণ করতে পারলাম। মন্দির পুরোপুরি কিন্তু ফাঁকা রয়েছে, গেলাম আর বেরিয়ে এলাম। আর মন্দিরের ঠিক এই সাইডটাই রয়েছে কিন্তু তপ্তকুণ্ড, দেখতে পাচ্ছ ঠিক ওই জায়গায়, ওখানে কিন্তু তোমরা চাইলে স্নান করতে পারবে। যে badrinath মন্দির কিন্তু ছোট চারধাম এবং বড় চারধামের মধ্যে অন্যতম কিন্তু একটি মন্দির। এই যে badrinath মন্দির কিন্তু অলকানন্দা নদীর তীরে প্রায় সমুদ্রপৃষ্ঠ থেকে তিন হাজার একশো তেত্রিশ মিটার উচ্চতায় অবস্থান করে। এই মন্দিরে কিন্তু প্রধান দেবতা বিষ্ণু কিন্তু বদ্রীনারায়ণ রূপে পূজিত হন। badrinath মন্দির উত্তর ভারতে অবস্থিত হলেও এই মন্দিরের প্রধান পুরোহিতরা কিন্তু দক্ষিণ ভারতের কেরল রাজ্যের নাম্বুদিরি ব্রাহ্মণ গোষ্ঠী থেকেই কিন্তু এই মন্দিরের পুরোহিত নির্বাচিত করা হয়। প্রাচীন হিন্দু ধর্মগ্রন্থ বিষ্ণু পুরাণ ও স্কন্দ পুরাণেও কিন্তু এই মন্দিরের উল্লেখ পাওয়া গেছে।
তো গাইজ আপাতত কিন্তু আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, কারণ আমাদেরকে কিন্তু বাস ধরতে হবে। আর রাস্তার অবস্থা খুবই খারাপ, এখন ব্লক করে রেখেছে। তো দেখা যাক আজকে ফিরতে পারি কি হরিদ্বার। কুণ্ডটা কিন্তু আপনারা নিচের দিকে পেয়ে যাবেন, এই দিক দিয়ে নেমে গেলে না ঠিক ওই দিকটায় পেয়ে যাবেন। তো কুণ্ডে স্নান করার থাকলে আপনারা ওখানে যেতে পারেন। তো আমাদের জুতো কিন্তু ওখানে রাখা আছে, তো জুতোগুলো নিয়ে নিই প্রথমত। গাইজ দর্শন কিন্তু সম্পূর্ণ করে বেরিয়ে এলাম, এখন যাচ্ছি কিন্তু বাস স্ট্যান্ডের দিকে বা ট্যাক্সি স্ট্যান্ডের দিকে। আর ওদেরকে কিন্তু পাঠিয়ে দিয়েছি লাগেজ আনতে হোটেল থেকে। তো আমার কাছে ক্যাশ কমে গেছিলো, এটিএম থেকে ক্যাশ উইথড্রল করলাম। আর এখন যাচ্ছি টিকিট কাটতে বাসে। তো বাস রয়েছে কিন্তু প্রায় সাড়ে সাতটা নাগাদ, আর সাড়ে সাতটা প্রায় বেজে গেছে। তো চলো বাস স্ট্যান্ডের কাছাকাছি যাওয়া যাক। এই রাস্তা ধরে কিন্তু আমি এগিয়ে যাচ্ছি বাস স্ট্যান্ডের দিকে। তোমরা যদি badrinath আসো তাহলে কিন্তু প্রথমে badrinath ভ্রমণ করে তারপরে কিন্তু মানাগাঁও যাবে, কারণ এখানকার স্থানীয় যারা আছে তারা ওটাই বললো, মানে ওইভাবে এখানে ভ্রমণ করতে হয়। তো ঠান্ডা হয় প্রচণ্ড, প্রায় দশ বারো চলছে এখনও, আর বৃষ্টি কিন্তু মাঝে মাঝে পড়ছে। আর রাস্তার অবস্থা কী হয়েছে কে জানি, চলো দেখা যাক। লিটারালি বলছি নিজেকে না খুব লাকি মনে হচ্ছে, কুড়ি দিনের মধ্যে দুটো ধাম সম্পূর্ণ করলাম, পুরী আর badrinath. তো চলো বাকি দুটো থাকছে, খুব তাড়াতাড়ি ওই দুটো সম্পূর্ণ করে নেবো। তো গাইজ আপাতত কিন্তু এই রেস্টুরেন্টে গাড়ি থামিয়েছে, আর এখানে কিন্তু লাঞ্চ হয়ে গেল। সময় হচ্ছে প্রায় সাড়ে এগারোটা, আর রাস্তার অবস্থা কিন্তু খুব খারাপ, খুব একটা ভালো নেই। তো এখনও কিন্তু দুশো তেইশ কিলোমিটার ডিস্টেন্স বাকি আছে হরিদ্বার পৌঁছাতে। তো দেখা যাক কতক্ষণে পৌঁছয়। দেখাচ্ছে ছ ঘন্টা ঘড়ির কাঁটায় এখনও লাগবে, তো দেখা যাক কতক্ষণে পৌঁছয়। যে badrinath ঋষিকেশ বাস কিন্তু এখানে নামালো, এখান থেকে কিন্তু ঋষিকেশ থেকে হরিদ্বারে বাস নিয়ে নিলাম। কত ভাড়া এখনও জানি না, আসুক তো কন্ট্রাক্টর তো বুঝতে পারবো। আর এই হচ্ছে ঋষিকেশ বাস স্ট্যান্ড দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু বাস ধরতে হলো হরিদ্বার যাওয়ার জন্য। এখান থেকে কিন্তু কোনো অটো বা টোটো কিছুই যাচ্ছে না বাস ছাড়া, তো একটা সমস্যা। ঋষিকেশ থেকে কিন্তু হরিদ্বার এলাম বাসে করে, ভাড়া নিল পঞ্চান্ন টাকা, আর দূরত্ব কিন্তু প্রায় তিরিশ কিলোমিটার মতো। আর badrinath থেকে ঋষিকেশ এসেছিলাম, সেই ভাড়া পড়েছিল কিন্তু প্রায় ওই ছশো কুড়ি টাকা মতো। কাল রাত্রে কিন্তু এই হোটেলটা নিয়েছিলাম থাকার জন্য। এই হচ্ছে কিছু রুমের কন্ডিশন, আর টু বেড এটা, তবে তিনজন আমরা এখন মতন থেকে গেছি। এই হচ্ছে টয়লেট, আর এই রুমের ভাড়া পড়েছে কিন্তু মাত্র ছশো টাকা। তো আমরা এখন চেক আউট করছি এবং এখান থেকে চলে যাবো স্টেশনে, লাগেজটা রেখে দেবো লকার রুমে, দিয়ে আমাদের রাত্রে ট্রেন আছে এগারোটার দিকে। তো ততক্ষণ হরিদ্বারটা ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। তো হরিদ্বারে ভেবেছিলাম আলাদাভাবে কোনো একটা এপিসোড রাখবো, তবে সেটা হচ্ছে না, কারণ বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, তো সেরকমভাবে ঘুরতে পারবো না হরিদ্বারটা। তো তার জন্য আমি যে কটা পয়েন্ট দেখবো সেটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তোমরা যদি এরকম অল্প বাজেটে হরিদ্বারে হোটেল খুঁজছো বা পাচ্ছ না, তো এই হোটেলে আসতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস কিন্তু দিয়ে রাখলাম, এই হচ্ছে কন্ট্যাক্ট ডিটেলস। তো কন্ট্যাক্ট কিন্তু তোমরা করতে পারো এই নাম্বারে, তারপরে কিন্তু এখানে এসে রুম নিয়ে নিতে পারো। তো চলো আপাতত স্টেশনের দিকে যাবো, লকার রুমে ব্যাগটা রেখে দেবো, তারপর একটা ছোটো ব্যাগ নিয়ে ঘুরবো হরিদ্বারটা, যেটুকু পারবো তোমাদের দেখাবো। চলো যাওয়া যাক। ফাইনালি কিন্তু হরিদ্বার গঙ্গায় এসে পড়েছি, মানে হারকি পাউরি ঘাট হচ্ছে ঠিক কিন্তু ওই সাইডটাই, আর আমরা জাস্ট এদিক দিয়ে এন্ট্রি করলাম এই সাইড দিয়ে। তো আস্তে আস্তে কিন্তু দাদা বৌদি হোটেলে পড়েছিল অনেকগুলো, তো সেগুলোর মধ্যে কোনটাতে তোমরা খাবার খেতে পারবে সেটা সেই ইনফরমেশনটা কিন্তু তোমাদের দেবো কিছুক্ষণের মধ্যে। তো গঙ্গার অবস্থা কিন্তু এখন ঠিক এরকম কিছুটা, বৃষ্টির জন্য প্রায় চার পাঁচ দিন থেকে কিন্তু টানা বৃষ্টি হচ্ছে হরিদ্বারে, আর জলের অবস্থা দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু ভেবেছিলাম হরিদ্বারের লোকাল সাইট সিইংটা করবো, তবে বৃষ্টির জন্য কিন্তু সেটা সম্ভব হলো না। তো তোমাদের ঘাট ছাড়া সেরকম কিছু দেখাতে পারছি না, তার জন্য কিন্তু এই বদ্রীনাথের পর্বেই কিন্তু এগুলো রেখে দিয়েছি। তো চলো আপাতত এই রেস্টুরেন্টের দিকে যাই, দিয়ে কিছু খাওয়া দাওয়াটা করে নিই। পেছনে কিন্তু যে রাস্তাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু হরিদ্বারের হরকি পাউরি ঘাট যায়, আর এই হচ্ছে ব্রিজ, আর ব্রিজের ডান দিক দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে এই রাস্তা ধরে কিন্তু তোমরা দাদা বৌদি হোটেল, যেটা বাঙালি হোটেল, ফেমাস বাঙালি হোটেল হরিদ্বারে, সেই হোটেল কিন্তু যেতে পারবে। তো চলো তোমাদের নিয়ে যাই। তো এখানে কিন্তু কাল রাতে খেয়েছিলাম, আর খাবার কিন্তু খুব সুন্দর লেগেছিলো, তার জন্য এখানে এসেছি। আর আগের বছর যেখানে খেয়েছিলাম সেটা কিন্তু কিছুটা আগে। তো চলো সন্ধ্যাবেলা কিন্তু ওটাও দেখাবো। তো ভাই খাবার কিন্তু খুব ভালো লাগলো কালকে, আজকে চলে এসেছি, আশি টাকা প্লেট। চলো অর্ডার করে দিয়েছি, আসুক দেখাচ্ছি তোমাদেরকে। এই দাদা বৌদির কিন্তু প্রচুর কপি ভাই, প্রচুর, কোনটা অরিজিনাল আমি নিজেও জানি না, তবে এখানে কিন্তু খাবারটা খুব ভালো লাগলো, তার জন্য কিন্তু এখানে আসা। তো গাইস খাবারটা কিন্তু খুব সুন্দর লাগলো খেতে। আর আবারও কিন্তু হারকি পাউরি ঘাটের দিকে চলে যাচ্ছি, কারণ আমাদেরকে সারাটা দিন এখানেই কাটাতে হবে। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, হরিদ্বারে কিন্তু প্রচণ্ড বাঙালি ঘুরতে এসেছে, মানে বেশিরভাগ টুরিস্ট যদি দেখছি তো শুধু বাঙালি। তো খাবারের থালি নিল কিন্তু আশি টাকা প্লেট, আর পরে যে এক্সট্রা ভাত দিল সেগুলো কিন্তু টোটালি ফ্রি। তো মনে হচ্ছে অনেকদিন পর বাড়ির খাবার খেলাম। গাইস কেদারনাথ বদ্রীনাথ তোমরা প্ল্যান করবে জানি, বাজেট ট্রিপ, তো বাজেট ট্রিপ করলেও কিন্তু এই হরিদ্বারে না কিছুটা বাজেট নিয়ে আসবেন, কারণ প্রচুর কিন্তু ভাই কেনাকাটার জিনিস এখানে, আর সবই কিন্তু অল্প বাজেটের মধ্যে, সস্তা জিনিস বলতে পারো। তো আপাতত কিন্তু গাইস হরকি পাউরি ঘাটে চলে এসেছি, আর সন্ধ্যের কিন্তু সন্ধ্যা আরতিটা কিন্তু তোমাদের দেখাবো, কারণ ওটা কিন্তু দেখার খুব ইচ্ছে। আগের বছর এসেছিলাম তখন কিন্তু দেখতে পাইনি, তো এবার কিন্তু প্রচুর এক্সাইটেড আছি দেখার জন্য, তো তোমাদেরকেও দেখাবো। সন্ধ্যা পর্যন্ত ওয়েট করো, ততক্ষণ তোমাদের যেগুলো যেগুলো দেখানো সেগুলো দেখাচ্ছি। আর ওই পাশে কিন্তু একটা শিব মূর্তি রয়েছে, তো মূর্তিটা এখান থেকে দেখা যাচ্ছে না জাস্ট, তো ওটা কিন্তু দেখতে যাবো, তোমাদেরকেও দেখাবো। চলো আপাতত নদীটার ওই পারে যে মিডিলের জায়গাটা রয়েছে বা ঘাটটা রয়েছে, এই ঘাটে কিন্তু যাবো, চলো যাওয়া যাক। মারাত্মক ভিউ আসছে ভাই, জাস্ট শুধু দেখো শুধু তোমরা।
তবে বর্ষাকাল হলে না হলে না আরো সুন্দর ভিউ কিন্তু পেয়ে যেতাম আমরা। আর চলো একটু নিচের দিকে যাই, দিয়ে তোমাদের আবার দেখাই ঠিক এই সাইডটাই। এ হচ্ছে আর কি পাউরি ঘাট, আর উপরে যে দেখতে পাচ্ছেন মন্দিরটা, এটা কিন্তু হচ্ছে মা মনসা দেবীর মন্দির। তো দেখি আমরা যেতে পারি কি, তোমরা এলে অবশ্যই কিন্তু যাবে। বৃষ্টির জন্য কিন্তু আমরা যেতে পারলাম না, আমাদের সকালে যাবার কিন্তু প্ল্যান ছিল ওখানে, তো যাই হোক যেতে পারলাম না। দেখি তাও যদি যেতে পারি তো তোমাদের দেখাবো, কিন্তু তোমরা এলে অবশ্যই যাবে ওখানে। এই মনসা দেবী মন্দির কিন্তু তোমরা চাইলে ট্রেক করে উঠতে পারো, আবার রোপওয়ের মাধ্যমে কিন্তু উঠতে পারো। তো রোপওয়ের সম্ভবত পঞ্চাশ থেকে একশো টাকার মতো চার্জ আছে, সেটা পে করে কিন্তু ওঠা যায়। তো গাইজ দেখো এই কাভারগুলোতে কিন্তু একশো একুশ লিটার করে জল নিয়ে যাবে, এখান থেকে নিয়ে যাবে কিন্তু হরিয়ানা, ভাবতে পারছো? দেখো শ্রাবণ মাস কিন্তু চলে এসেছে, তো এখন থেকে কিন্তু এই দাদারা স্টার্ট করে দিয়েছে আর কি। এই হরকি পাউরি ঘাটে না শুধু ঘুরে বেড়াচ্ছি এখন পর্যন্ত সন্ধ্যা আরতি দেখার জন্য। তো সময় কিন্তু ভাই কাটছে না, খুব চেষ্টা করছি কিভাবে কাটাবো, ফটো তুলছি, দেখছি, এটা ওটা তাকাতে তাকাতে আর কি সময় কাটাতে হচ্ছে। বৃষ্টির দিন হলো কিন্তু ভাই খুব ভালো ভিউ আসছে কিন্তু। যে ঘাটটা বাঁধানো আছে আর কি পাউরি, এদিক দিয়ে কিন্তু হেঁটে এলাম এবং এই জায়গায় চলে এসেছি। আর এই জায়গা থেকে কিন্তু মহাদেবের মূর্তিটা কিন্তু দেখা যাচ্ছে, যেটা তোমরা কেদারনাথ বা badrinath যাওয়ার সময় বাস থেকে দেখতে পাবে, সেটা কিন্তু এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে। আর এটা কিন্তু যেতে হলে কিন্তু আমাদেরকে এদিক দিয়ে গিয়ে ওই ব্রিজটা পার হয়ে যেতে পারবো। তো চলো যাবো এবং তোমাদেরকেও দেখাবো, তো আমরা দেখার জন্য খুব এক্সাইটেড আছি ওটা। তো ফাইনালি কিন্তু গাইস এসে পৌঁছেছি, এদিক দিয়ে ঢুকলাম, এন্ট্রি করলাম, আর এই হচ্ছে সেই মহাদেবের মূর্তি। তো কিছুটা এখান থেকে ফটো তুলে নিই, তারপর আর একটু কাছের দিকে গিয়ে তোমাদের দেখাবো। ঘড়ির কাঁটায় সময় হচ্ছে কিন্তু সাতটা বেজে ছাব্বিশ মিনিট, আর আরতি কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে। দেখুন গঙ্গা আরতি কিন্তু প্রায় শেষ হয়ে গেল, আর সময় হচ্ছে প্রায় পৌনে আটটা মতো। তো আমরা এখান থেকে বেরোচ্ছি, কিছুটা কেনাকাটি করতে হবে, তারপর কিন্তু আবার স্টেশনে যেতে হবে।
তো গাইজ আপাতত কিন্তু হরিদ্বার রেলওয়ে স্টেশন এসে পৌঁছেছি। আর তোমাদের যে বাইক রেন্টের দোকানটা দেখালাম, ওখান থেকে তোমরা যদি চাও রেন্টে বাইক নিতে পারো বা স্কুটি নিতে পারো। তো এই মুহূর্তে কিন্তু এসে পৌঁছেছি হরিদ্বার রেলওয়ে স্টেশন। তো আমাদের ট্রেন রয়েছে কিন্তু এগারোটা ছেচল্লিশ নাগাদ, উপাসনা এক্সপ্রেস। তো ওটাই কিন্তু ধরবো, তৎকাল টিকিট করানো হয়েছে। তো চলো আমি হরিদ্বার রেলওয়ে স্টেশনে। আর তোমাদেরকে একটা ইনফরমেশান দিতে চাই, এই হরিদ্বার রেলওয়ে স্টেশনে কিন্তু প্রচণ্ড লেভেলের ফোন চুরি হয়। আজকেও কিন্তু দুটো তিনটে ইনফরমেশান পেলাম আর কি চুরি হবার। তো তোমরা কিন্তু ফোনটা একটু ভালোভাবে ক্যারি করবে। আর দ্বিতীয় কথা, Badrinath এর পর্বটা কিন্তু আমি এখানে শেষ করছি। আমাদের উপাসনা এক্সপ্রেস কিন্তু চার নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে, কিছুক্ষণ মধ্যে ঢুকে যাবে আর কি স্টেশনে প্ল্যাটফর্মে। তো চলো Badrinath এর পর্বটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবে, আর ভিডিওটা ভালো লাগলো অবশ্যই লাইক করে দেবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন নতুনবারের জন্য এসে থাকলে।